Assalamu alaikum. Welcome to Kayed's Philosophy and happy second victory day, second victory day of Bangladesh, independent Bangladesh. সবাইকে স্বাধীনতা এবং বিজয়ের উষ্ণ শুভেচ্ছা, না শীতল শুভেচ্ছা, যেহেতু গরম চলতেছে। তো ফ্রেন্ডস, আমি এখানে একটা ওয়াজ সেট করবো, একটা অংশ আগে সেট করা হয়েছে, আর শেষের দিকে একটা ইয়ে আছে, যদিও এই জিনিস এখানে আসলে ওয়াজের অংশটা একটু বেমানান হতে পারে, যে যেগুলো আমরা উৎসাহিত করি না, ধূমপান এবং মদ্যপান। একটা বারে ঢুকছিল বোন, তার একটা কিছু দৃশ্যের জন্য আগে ক্ষমা প্রার্থী। এটা জাস্ট দেখার জন্য, ঘোরার জন্য দেখা, এটা কোনো তো বিশেষ ঐতিহ্য বা এটাকে প্রমোট করার কোনো ই নেই আমাদের, এটার জন্য আগে ক্ষমা প্রার্থী। তবে এর আগে দেখি ওয়াজের একটা অংশ শেষ করে আমি আরও কিছু কথা আপনার সাথে শেয়ার করবো। তো দেখতে থাকেন নয়নাভিরাম পর্যটন কেন্দ্র, পর্যটন স্থানসমূহ কানাডা উত্তর, এবং সে উত্তর আমেরিকার দুইশো কিলোমিটার কাছে এই স্থানটা, দুইশো মিটার ডানে বামে আর কি হবে মানে একটা এগুলো। তো ধন্যবাদ। সুন্দর সুন্দর খুবই clay green, neon green colour, বাড়িগুলো খুব সুন্দর, সেই বেগম পাড়ার বাড়ির মতো। দেখতে থাকেন, এনজয় করেন এবং ফিডব্যাক প্লিজ।
হিসাব কি? আয-যুলুমাত আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামত দিবসে অন্ধকার হবে, সেটা দুনিয়াতে অন্ধকার হবে। আল্লাহ তাআলা কোরআন বলেন, মালিজ যালিমিনা মিন হামিমিন, যারা জালেম তাদের পাশে কোনো বন্ধু থাকে না। এজন্য আমাদেরকে হিসাব করতে হবে। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুন মিসলিহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ যালিমিন। মন্দের জাযা মন্দ হয়, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, ভালোর প্রতিদান ভালো হয়, মন্দের প্রতিদান মন্দ হয়। ফামান আফা, যে ব্যক্তি মাজলুম হলো সে যদি ক্ষমা করে দেয়, ও আসলাহা, এবং সে যদি সুলহ করে নেয়, সে যদি সুলহ করে নেয়, সমঝোতা করে নেয়, ফাআজরুহু আলাল্লাহ, তাহলে তার প্রতিদান আল্লাহ তাআলার কাছে। তবে মনে রাখবা, ইন্নাহু লা ইউহিব্বুজ যালিমিন, আল্লাহ পাক জালেমদেরকে কখনো পছন্দ করেন না। বুঝলেন এই কথাটা? যে জালেম হবে তারই ক্ষতি হবে। এই জন্য আমরা কথাবার্তায়, আমাদের কাজে আমরা প্রতিশোধ নিব না। আমরা কার উপরে ছেড়ে দিব? বলে কার উপরে ছেড়ে দিব? আল্লাহর উপরে ছেড়ে দিব। আমি আপনি প্রতিশোধ দিলে আর কতটুকু নিতে পারবো? আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, ওই সমস্ত লোকের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে অভিযোগ, যারা মানুষের প্রতি জুলুম করে, ওয়ায়াবগুনা ফিল আরদি, যারা জমিনের মধ্যে বাগাওয়াত করে, বিদ্রোহ করে, বিগাইরিল হাক্কি, অন্যায়ভাবে, উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য আল্লাহ পাকের কাছে রয়েছে কঠিন আযাব।
ওয়ালামান ইনতাসারা বাদা যুলমিহি, আর যে ব্যক্তি মাজলুম হওয়ার পরে প্রতিশোধ গ্রহণ করলো, ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল, মাজলুম হওয়ার পরে প্রতিশোধ গ্রহণ করলে তার উপরে কোনো অভিযোগ নাই, কোনো গুনাহ নাই। কিন্তু মনে করতে হবে, মনে রাখতে হবে, আমি প্রতিশোধ নিতে গিয়ে যদি হুবাহু ওই জুলুম পরিমাণ নিতে না পারি, আবার বাড়াইয়া ফেলি, তাহলে আমি আবার জালেম হয়ে গেলাম, আমার বিরুদ্ধে আল্লাহ পাক আরেকজনকে সোচ্চার করে দিবেন। এজন্য উত্তম কি করা? ক্ষমা করে দেওয়া। বলে উত্তম কি? উত্তম কি বলেন? ক্ষমা করে দেওয়া। ওয়ালামান সাবারা ওয়া গাফারা, আর যে ব্যক্তি জুলুমের শিকার হওয়ার পরে ধৈর্য ধারণ করবে, মানুষকে ক্ষমা করে দিবে। ফাইন্না যালিকা মিন আজমিল উমুর, এটা হলো অত্যন্ত সাহসিকতার বিষয়। এত মনে করেন পনেরো সতেরো ষোলো সতেরো বছর কি পরিমাণ জুলুমের শিকার হয়েছে মানুষ, কিন্তু এরপরও ধৈর্য ধারণ করছে, ক্ষমা করে দিছে। আল্লাহ পাক বলেন তোমরাই হলা সবচেয়ে বড় সাহসী, আর যে জুলুম করছে তার শাস্তিটা আমি আল্লাহ দিব, তোমার নিজের হাতে তুমি আইন তুলে নিও। বিশেষ করে সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, জালেম যারা তাদেরকে আল্লাহ শাস্তি দিতেছেন দিবেনও। পৃথিবীর শুরুলগ্ন থেকে এ পর্যন্ত কোন জালেমকে দেখা যায় নাই যে সে সফলতা লাভ করছে। দেখা গেছে বলেন? ফেরাউন, নমরুদ, হামান, কামান কাউকে দেখা যায় নাই। তো তারা তো আরো বেশি প্রভাবশালী ছিল, আর এরা তো মনে করেন কি ফেরাউনের কাছে কি বলেন কিছুই। ফেরাউনের কাছে এরা কেমন? একটা ঘটনা শুনে, এক লোকে ব্যাংকে গেছে টাকা জমা দেওয়ার জন্য, তো সে ছয় হাজার টাকা জমা দিয়া লেখছে যে ছয় হাজার টাকা কিছুই না। বুঝলেন নাই? আমরা সাধারণত টাকা জমা দেওয়ার পরে কি লিখি? ছয় হাজার টাকা মাত্র। সে লিখছে কি ছয় হাজার টাকা কিছুই না। তো ব্যাংক ম্যানেজার বলতেছে ভাই এরকম তো জীবনও দেখি না যে ছয় হাজার টাকা কিছুই না, এটা কেন লিখলেন? তো উনি বলতেছে যে একটু আগে আমার সামনে একজনে ছয় লক্ষ টাকা জমা দিয়ে লিখলো ছয় লক্ষ টাকা মাত্র, তো তার ছয় লক্ষ টাকা যদি মাত্র হয় তো আমার ছয় হাজার টাকা তো কি কিছুই। তো ফেরাউন রে আল্লাহ পাক এমন ক্ষমতা দিছে যে তার হুকুমে নদী প্রবাহিত হইত। এমন ফেরাউনকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন, নমরুদকে ধ্বংস করে দিয়েছেন, হামান কামানকে ধ্বংস করে দিয়েছেন। আর হামান কামান নমরুদের কাছে এই জালেম শাসক তো কি ওই ছয় হাজার টাকার মতো কিছুই। আমাদের শিখতে হবে, আমাদেরকে বুঝতে হবে। জালেমেরা খুফতা দিদাম নিমে রোজ, জালেমেরা খুফতা দিদাম নিমে রোজ, গুপ্তামি ফিতনাস্তে খাবাস বুরদাবে, ওকে খাবাস বেতেরে আজ বেদারিস, আজনি বদ জিন্দেগানি মুর্দাবে।
আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দেখলাম একজন জালেমকে দুপুরবেলা ঘুমাইতেছে। আমি তার ঘুম থেকে বললাম, গুপ্তামি তেতনাস্তে খাবাস বুরদাবে, এই জালেমের জন্য জাগ্রত থাকার চাইতে তার ঘুমে যাওয়াটা উত্তম, কারণ সে যতক্ষণ ঘুমাবে ততক্ষণ পর্যন্ত মানুষ তার জুলুম থেকে নিরাপদ থাকতে পারবে। যতক্ষণ পর্যন্ত সে দেশে না থাকবে, যতক্ষণ পর্যন্ত সে দেশান্তরিত হয়ে থাকবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের আলেম ওলামা, বাংলাদেশের সাধারণ জনগণ জুলুম থেকে বাঁচতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াকে খাবাস বেতেরে আজ বিদারি, আর ওই নাখান্দা নালায়েক ওই আহমক, কারণ যে শাসক জুলুম করে সে কি আহমক না? ঘটনা বললাম, বাদশা সুলতান মাহমুদ বলছে সবচেয়ে বড় আহমক কে? শাসক হয়ে সে কি করে বলে? জুলুম করে, নির্যাতন করে, দুর্নীতি করে, খুন খারাপি করে। ওয়াকে খাবাস বেহতরে আজ বেদারিস, আর যে শাসকের অবস্থা এমন, তার ঘুমে থাকাটা তার জাগ্রত থাকার চেয়ে উত্তম, কারণ সে যতক্ষণ ঘুমে থাকে ততক্ষণ পর্যন্ত মানুষ তার জুলুম থেকে বাঁচতে পারে। আল্লামা শেখ সাদী বলেন, আচুনি বদ জিন্দেগানি মুর্দাবে, এই ধরনের এই ধরনের আহমকি জীবনের চাইতে মরে যাওয়াটা উত্তম। বুঝলেন নাই? যার ঘুমায় থাকলে মানুষ কি পায়? শান্তি পায়, বরং সে দুনিয়াতে না থাকলে আরো ভালো। বুঝলেন নাই কথাটা? সে দুনিয়াতে না থাকলে কি বলেন? আরো ভালো, আরো ভালো। এই জন্য জুলুম এটা মানুষকে ধ্বংস করে দেয়। এই সরকারের যে পতন হয়েছে, এই পতনের পিছনে একটা কলাম লিখছে আমাদের এক কলামিস্ট। এটার পিছনে চারটা কারণ লিখছে। বলেন কয়টা কারণ? বলেন কয়টা কারণ? আপনারা বলবেন যে হুজুর আপনি তো এতদিন এমন কোনো কথা বলেন নাই, কারণ আমরা আসলে স্বাধীনতার পরে প্রথম জুমা, বুঝলেন কথাটা? স্বাধীনতার পরে প্রথম জুমা। মানুষের বাকশক্তি, মানুষ কাকে বলে বলেন? মানুষ বলা হয় হাইওয়ানে নাতিক, যার মধ্যে বাকশক্তি আছে, যার মধ্যে প্রাণ আছে, তাকে বলা হয় কি? মানুষ। গরু ছাগলের প্রাণ আছে, মাগার কি নাই? সেই বাকশক্তি সম্পন্ন প্রাণীদেরকে এমন ভাবে তাদের মুখে তালা দিতে বাধ্য করছে। এখন যারা তালা দিতে বাধ্য করছে তারা নাই, তো আমাদের মুখের জবান খুলবে না? আমাদেরকে আটকে রাখতে পারবে? কথা বলতে পারাটা মানুষের একটা নৈতিক অধিকার, এটা আল্লাহ প্রদত্ত অধিকার। মানুষকে কথা বলা থেকে যারা বাধা দেয় তারা আল্লাহ পাকের নিয়ামতের প্রতি হিংসুক। কথা বলে ঠিক কিনা? মানুষকে এমন ভাবে পুঞ্জীভূত করছে, মানুষ কথা বলতে পারে না, মানুষ কষ্ট পাইতেছে, এটাকে সে বলতে পারে না। এজন্য আজকে এই আলোচনার উদ্দেশ্য হলো একজনের পতন দেখে যেন আমরা তর্জনী শিখি। শোচনীয় পতন, কোন বিশেষ দলের কাছে পতন না, বিশাল কোন রাষ্ট্রের কাছে পতন না, কার কাছে পতন? যে সমস্ত সমন্বয়করা, এদের বাবা কৃষক, সাধারণ লোক, কথা বলেন ঠিক কিনা? এদের বয়স কত? পঞ্চাশ, ষাট, কত বছর বয়স? দশ, পনেরো, বিশ, পঁচিশের মধ্যে। আমাদের এখান থেকে শিখার বিষয়, ফাতাবিরু ইয়া উলিল আবসার। আল্লাহ পাক বলেন, হে জ্ঞানীগণ, তোমরা তোমাদের আশেপাশে যারা বিপদগ্রস্ত হয় তার থেকে তোমরা শিখো। আমরা শিখতে হবে, আমাদেরকে শিখতে হবে যে আমার আশেপাশের জালেমের কি পরিণতি হয়েছে, এটা আমাকে শিখতে হবে। আমি যেন এরকম জালেমের কাতারে না দাঁড়াইতে হয়, আমাকে শিখতে হবে। তো তার যেই পরিণতি হয়েছে, এই যে পতন হয়েছে, এর পিছনে চারটা কারণ। বলেন কয়টা কারণ? চারটা কারণ। একটা কারণ হলো অহংকার। একটা কারণ কি বলেন? কারোর সাইড দিব না, কারোর সাইড দেয় না, একাই একশো। অহংকার সমস্ত পতনের মূল। মান তাকাব্বারা, যে ব্যক্তি অহংকার করবে, ওয়াসাআল্লাহ, আল্লাহ পাক তাকে একেবারে নিচু করে দিবেন। আমরা বলছেন না ছোটবেলায় বইয়ের মধ্যে অহংকার সমস্ত পতন, অহংকার কারোর সাইড দেয় না। আরে বাবা, যে কথা বলবো গ্রেফতার, গুম, যে কথা বলবো গুম, গ্রেফতার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানুষের বিজয় মিছিল, আমি আইসা মাত্র জিজ্ঞেস করছি বিজয় মিছিল হয়েছে কিনা, আর আমাদের ছাত্ররা গেট ভেঙে বেরিয়ে গেছে। আমরা তো এমনি ছাত্ররা মাঠে মাঝে মধ্যে ছিল, আন্দোলন মধ্যে গেছে, দেখছি আমাদের ভক্ত। আমি প্রথমে এসব মহাজন জিজ্ঞেস করছি মহাজন বিজয় মিছিল হয়েছে কিনা, কেন জিজ্ঞেস করলাম? আমাদের মক্তব হেফজখানা ছাত্ররা, যাদেরকে আমরা খাঁচার মধ্যে বন্দি করে রাখি, এরা দারোয়ান মারওয়ান ফালাই দিয়া বিজয় মিছিল বেরিয়ে গেছে। এরা কি বুঝে? এরা বুঝে নাই আল্লাহ পাক এদের দিলের মধ্যে ঢুকাই দিছে, এখন আনন্দ করার মুহূর্ত। কথা বলেন ঠিক কিনা? কি বলেন? আল্লাহু আকবার। এই বাচ্চারা পর্যন্ত স্লোগান দিতেছে, আমরা অবাক হয়ে গেছি। অথচ আমরা সত্যিকার অর্থে বাচ্চাদেরকে কখনো বুঝাই নাই এগুলো, কিন্তু আল্লাহ পাক তাদের দিলে ঢুকাই দিছে এবং তারা কেমন শব্দ, অপমানজনক শব্দ দিয়ে ওরা মিছিল শুরু করছে। আর আপনাদের এলাকা তখন আরো বেশি হয়েছে। আমাদের বাচ্চারা বক্তব্য করে, বয়স কত? সাত আট নয় বছর, এদেরই অবস্থা। আমার জীবনে আমি এত আনন্দ কাউকে করতে দেখিনি। আপনারা দেখছেন? আমাদের বড়রা বলছেন আমরা একাত্তর সালের পরেও এত আনন্দ করতে দেখি নাই, এতটা মানুষ আনন্দ করছে। আল্লাহ। এক নম্বর কারণ কি বলেন? অহংকার। বলেন এক নম্বর কারণ কি? অহংকার। অহংকার কেউ করবো না, আমি যে ক্ষমতায় থাকি আমি অহংকার করবো না, কাউকে পাত্তা না দেওয়া, এগুলো খারাপ।
হাদিসের মধ্যে আছে আল কিবরিয়াউ রিদার রব্বি, অহংকার হলো আল্লাহ পাকের চাদর। যে ব্যক্তি অহংকার করলো সে আল্লাহর চাদরকে নিয়ে টানাটানি করলো। যে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে তার অবস্থা কি ভালো হবে না খারাপ হবে? দুই নম্বর কারণ, চাটুকারদেরকে সে আশেপাশে রাখছে। কাদেরকে? মুসাহেব, চাটুকার, যারা তেল মালিশ করে তাদেরকে আশেপাশে রাখছে। যারা চাটুকার তারা যারা প্রধান থাকে তাদেরকে এমন ভাবে ঘিরে ফেলে যে তাদেরকে আসলে ভালো কাজ করার মতো তাদের বুদ্ধিশুদ্ধি থাকে না। এজন্য আমরা যারা ক্ষমতায় থাকি বা আমরা যারা দায়িত্বশীল থাকি, চাটুকারদের কখনো বসতে দিব না। মনে করেন চাটুকারিতা, তুষামুদি, তেলবাজি তারাই করে যার যোগ্যতার মধ্যে কমতি আছে। কথা বলেন ঠিক কিনা? বা যার যোগ্যতার পূর্ণতা আছে সে কখনো চাটুকারিতা এবং তেলবাজি। তিন নম্বর কারণ জনবিচ্ছিন্নতা। বলেন তিন নম্বর কারণ কি বলেন? জনবিচ্ছিন্নতা, জনগণ থেকে বিচ্ছিন্ন থাকা। আমার জনগণের ভোট লাগবে না, আমার জনগণের কোনো সাপোর্ট লাগবে না, আমার ইন্ডিয়ার ভারতের সাপোর্ট আমার আসল সাপোর্ট। এখন ভারত তো তাকে রাখতে রাজি না। এটা আমার শিখের বিষয়, বুঝলেন কথাটা? আল্লাহ পাক আল্লাহ পাক এটা পছন্দ করেন না যে আমি কোন ইনসানকে কষ্ট দিয়ে আরেক ইনসানকে ক্ষতি করব, তো আল্লাহ পাক ওই ইনসানের মাধ্যমে তাকে আরো ধ্বংস করে ফেলবে। এখন ইন্ডিয়া যেটা বলে সেটা হলো, আমরা তো আর এই এই লোকের আমাদের দরকার নাই, আমাদের দরকার হলো একজন রাষ্ট্রপ্রধান, একজন ক্ষমতাবান ব্যক্তি, তার ক্ষমতা নাই তাহলে আমাদের দরকার নাই। বুঝলেন কথাটা? কি পোল্ট্রি দেখছে, পোল্ট্রিটা বুঝছেন? এদের কথা কি, আমাদের দরকার ছিল কাকে? এর ক্ষমতা নাই, দরকার নেই। ইনসান এটার থেকে শিখতে হবে দুনিয়া কতটা স্বার্থপর শিখতে হবে। আমি যাদেরকে খুশি করার জন্য আজকে আলেম ওলামা সাধারণ মানুষদেরকে আমি কষ্ট দিচ্ছি, আয়নাঘর বানাইছি, আর তারা আজকে আমাকে কি বলে? দরকার নেই। জনবিচ্ছিন্নতা, জনগণকে বাদ দিয়া কেউ কোনোদিন সফলতার যদি চিন্তা করে তাহলে সে আহমক। ওই বাদশা বলছেন সে কি আহমক, সে বোকা, সে গর্দভ, নালায়েক। এটা কয়টা কারণ বললাম? এই তাকে জনবিচ্ছিন্ন করছে কারা? তার এমপি মন্ত্রীরা, তার আশেপাশে যারা আছে তারা। আরেকটা কারণ, সে মনে করছে আল্লাহ তো আল্লাহ, আল্লাহ আল্লাহর জায়গাতে আছে, আমাকে বাঁচাইবে কে? সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিজিবি প্রধান, পুলিশের প্রধান। বুঝেন নাই? তার খুদা হয়ে গেছে কে? চার প্রধান। সে আল্লাহর খোদা মানে নাই। কিন্তু ওই সময় মতন যখন প্রধানরা বলছে আমরা আপনাকে বাঁচাইতে পারবো না, আমরা নিরীহ মানুষের বুকে গুলি করতে পারবো না, তখনই তার পতন শুরু হয়ে গেছে। এটার থেকে আমাদের শিক্ষা হলো কি, আমরা ভরসা করবো কার উপরে? আল্লাহর উপরে।
ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ পাক তার জন্য বের হওয়ার রাস্তা, নাজাতের রাস্তা ব্যবস্থা করে দিবেন। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, আর যে ব্যক্তি আল্লাহ পাকের উপরে ভরসা করবে আল্লাহ পাকই তার জন্য যথেষ্ট। কথা বুঝেন নাই? আমাদের শিক্ষা নিতে হবে। আমরা কখনো দোকানের উপরে ভরসা করব না, চাকরির উপর ভরসা করব না, আমি কখনো ব্যক্তির উপর ভরসা করব না। ব্যক্তি আছে আমার কোনো টেনশন নাই, এই ব্যক্তি কয় কি? আমরা দেখবেন অনেকে মনে দেখি যে আমার ছেলে মেয়ে আমার কথা শোনে না। আমার একটা ছেলে একটা মেয়ে বিয়ে করার পরে আমার এই ছেলে আলাদা বউ নিয়ে থাকে, আমাকে দেখভাল করে না, এরকম আছে না? কারণ কি? ছেলেকে কিন্তু বাবা শিক্ষা দিছে, সুশিক্ষা দিছে, এরপরে কারণটা কি? কারণটা হলো সে মনে করছে যে আমার বুড়া বয়সে আমার কে পালবো, আমার ছেলে মেয়ে তো আমারে পালবো, ছেলে চাকরি করবে তো আমাকে খাওয়াবে, ছেলে ব্যবসা করবে তো আমাকে খাওয়াবে। আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমাকে ছোট থেকে খাওয়াইলাম, যখন তোমার বিবাহ হয় নাই তখন আমি তোমাকে খাওয়াইলাম, যখন তোমার ছেলে সন্তান হয় নাই তখন আমি খাওয়াইলাম, তোমার ছেলে হইলো আর ছেলের উপরে তুমি ভরসা করে ফেললা, তোমার বৃদ্ধ বয়সে আমি তোমাকে খাওয়াবো না, তোমার ছেলে খাওয়াবে, ঠিক আছে যাও, যে ছেলের উপর তুমি ভরসা করলা ওই ছেলের দ্বারা আমি তোমাকে বঞ্চিত করে দিলাম। কথাটা বুঝেন নাই? এই জন্য সন্তান হয়েছে, এই সন্তান খাওয়াবে না, কে খাওয়াবে? ছেলে মেয়ে যদি টাকা পয়সা দেয় আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। বলে কি বললাম? দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও কি ভরসা কার উপরে থাকবে? কোন বাহিনীর উপরে? মানুষ পোল্ট্রি বাস এ ঘুরাইয়া গাড়াইয়া এর বাংলার মানুষের কাছে অপমানিত কইরা, বঞ্চিত কইরা, কালারিং কইরা এখন সে বলে আমাদের কোনো ব্যক্তি দরকার নাই, আমাদের দরকার কি? দরকার কি? ক্ষমতা। আরেকটা শিক্ষা আমরা নিব আজকে। আমাদের উদ্দেশ্য হলো শিক্ষা নেওয়া। কারোর প্রতি আমাদের ক্ষোভের দরকার নাই, আমরা তো মাফ করে দিছি, আমরা ক্ষমা করে দিছি। উদ্দেশ্য হলো আমরা শিক্ষা নেওয়া। আল্লাহ পাক শিক্ষা নেওয়ার জন্য বলছেন। আরেকটা শিক্ষা আমরা নিব, এটা সেটা হলো উনি পদ্মা সেতু করছে, এই করছে, সেই করছে, অনেক কিছু করছে, কিন্তু মানুষকে কষ্ট দিয়ে মানুষ খেতে পায় না, মানুষ বাজার করতে পারে না, মানুষ তার প্রয়োজনকে পূরণ করতে পারে না। এত কিছু করার দরকার নাই, মানুষের মনে কষ্ট না দেওয়া দরকার। বুঝলেন নাই? আমি ধরেন আমি আপনি বর্তমানে আমার বাবা, আমরা ছেলে মেয়েকে ঠিক মতো বাজার করে খাওয়াই নাই, স্ত্রীকে ঠিক মতো তেল সাবান দেই না, কাপড় চোপড় দেই না, আমি খালি জায়গা কিনি, জমিন কিনি, খালি বাড়ি করি। আমার ছেলে মেয়ে আমার প্রতি সন্তুষ্ট থাকবে না অসন্তুষ্ট হয়ে যাবে? তারা আন্দোলন করবে। আমি যদি বলি আরে বাড়ি করতেছি তোমাদের জন্যই তো, আরে গাড়ি কিনতেছি তোমার জন্যই তো, জায়গা করতেছি কার জন্য? তোমার জন্যই তো। তো ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা বলবে আপনি এগুলো পরে করেন, আগে আমাদের জীবন বাঁচান।
বউ বলবে আমি বুড়ো হয়ে গেলে বাড়িতে কি করবো, আমি এখন জোয়ান আছি, আপনি আমার ঠিক মতো খাওয়ান, তেল সাবান দেন। কথা বুঝেন নাই? এই জন্য আমি, আমরা অনেকে আছি অনেক কিছু করি দিই, বলি যে আমি এটা করছি, এটা করছি, আমি আল্লাহর জন্য করছি, আমি মসজিদের জন্য করছি, মাদ্রাসার জন্য করছি। এক মাদ্রাসার প্রিন্সিপাল, ঘটনা শোনাই, এক মাদ্রাসার প্রিন্সিপাল উনি মাদ্রাসার বিল্ডিং উঠায়, জাকাত, জাকাতের টাকা, বেতার টাকা, দানের টাকা দিয়ে আসলে কি উঠায়? বিল্ডিং উঠায়, খালি বিল্ডিং উঠায়। উস্তাদদের বেতন ঠিক মতো দেয় না, ছাত্রদেরকে খানা তিন বেলা জায়গা দুই বেলা দেয়, খালি ডাইল দেয়, আলু ভর্তা দেয়, ভালো খানা দেয় না, খালি বিল্ডিং উঠায়। পরে উনি তো অনেক খুশি, ওনাকে যখন ছাত্ররা উস্তাদরা ধরে যে আপনি আমাদেরকে ভালো খানা দেন না, বেতন দেন না কেন, উনি বলে তো আমি তো বিল্ডিং করতেছি আল্লাহর জন্য, ছাত্রদের জন্য, উস্তাদদের জন্য। তারা মানতেছে না। একদিন ওনার একটা অপরাধ ধরা খাইছে, সাধারণ অপরাধ। এই অপরাধের কারণে উস্তাদরা ছাত্ররা মিললে ওনার মাদ্রাসা থেকে বের করে দিচ্ছে। পরে উনি কমিটির কাছে বলছে যে আমি তো ভালো ভালোর জন্যই তো করলাম, বিল্ডিং করতেছি মানুষের জন্যই করতেছি, জায়গা কিনতেছি মানুষের জন্যই করতেছি। তো কমিটি বলতেছে আপনি বিল্ডিং করবেন, বিল্ডিং এ থাকবে কে? উস্তাদরা। থাকবে কে? ছাত্ররা। তো যারা থাকবে তারা যদি খুশি না থাকে আপনার এগুলো করে লাভটা কি? বুঝলেন কথাটা? আমাদের মধ্যে অনেকে আছে, আমরা আমি আল্লাহর জন্য করি, মসজিদের জন্য করি, মাদ্রাসার জন্য করি, দেশের জন্য করি। দেশের জন্য আপনি করেন, আর একজনে হইরা মরে, চিকিৎসা নাই, তার খাদ্য নাই, তার শিক্ষা নাই, আর আপনি বলেন আমি এই করছি সেই করছি। এই যে এখন যতগুলো প্রজেক্ট, বাংলাদেশ গরিব রাষ্ট্র, এতগুলো প্রজেক্ট করা দরকারটা কি? মানুষের বাজারের অবস্থা এখন বাজার কিন্তু আস্তে আস্তে কমে যেতেছে, সিন্ডিকেট নাই, বাজার কমে যেতেছে, এগুলো কে করছে?
তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। সাথে একটু ওয়াচটার প্রথম অংশ এর আগের ব্লগে আছে, হ্যাঁ, ট্যুরের ব্লগটাতে, আর দ্বিতীয় অংশ এটাই আলেমে মানে স্বাধীন বাংলায় বিজয়ের প্রথম শুক্রবারে এই ওয়াজগুলো খুব ইসে করছে। তো যাক, এই যে এখন একটা বারের দৃশ্য আসছে, এটা জাস্ট একটা আর্টিফিশিয়ালি অ্যাট্রাকটিভ, এই কারণে করেছে, জন্য দুঃখিত। এটা আমরা উৎসাহ করি না কোনো ড্রিঙ্কিং অ্যান্ড স্মোকিং, হ্যাঁ, প্রহিবিটেড ফর হেলথ। তো যাই হোক, ব্লগটা শেয়ার করলাম এই আর কি। এটা একটা টুরিস্ট পয়েন্ট কানাডা এবং নর্থ আমেরিকার একটা এই বলে। তো ফিডব্যাক প্লিজ। আর ওয়াচটা একজন সাহসী করছে, তো এখন আবার থামিয়ে দিলাম। আছে কিছু অল্প কিছু গুরুত্বপূর্ণ কথা শেষ। তো এই এই জায়গায় এখানে কথাটা এখানে আর মাঝে মধ্যে কিছু দৃশ্য চলে আসার জন্য খুবই আল্লাহর কাছে মাপ চাই, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ। দেশ ও দেশের জন্য থাকুন, ভাবুন, পাশে থাকুন। দেশের স্বাধীন, দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ, সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার বিরুদ্ধে সচেষ্ট থাকুন এবং সোচ্চার থাকুন, চোখ কান খোলা রাখুন। ধন্যবাদ।